ভাই, এগুলো প্রত্যেকটা 6 টাকা 7টা করে কালার আছে।
110 টাকা।
110 টাকা পড়বে। জি জি, সত্যি সত্যি 110 টাকা ভাই।
সত্যি দিবেন নাকি 110 টাকা? এটা কেমন সেল করা যায় বলেন তো ভাই?
এগুলো আপনার 200-250 টাকা সেল করতে পারবেন না ম্যাক্সিমাম।
আপনি দিচ্ছেন মাত্র 110 টাকা।
110।
এগুলো কিন্তু কম দাম, 35 টাকা থেকে শুরু হয়েছে, অনেক কম দাম এগুলো রয়েছে।
জি জি, হচ্ছে 110 টাকা পড়বে।
আচ্ছা, 110 টাকা চলে ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে আপনার 10 টাকা কিনে পড়বে। এই যে এগুলো 10 টাকা কিনে পড়বে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা কিনা পড়বে, 10 টাকা কিনা পড়বে।
এগুলোর কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা অর্ডার করবেন, এক দুই পিস অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
এক দুই পিস দিতে পারবেন, এক দুই পিস যারা নিতে চান তারা কিন্তু এটা এক দুই পিস নিতে পারবেন।
জি জি, অর্ডার দিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
অর্থাৎ এই একটা প্রোডাক্ট বাইরে কিনতে গেলে লাগবে কত টাকা? মিনিমাম 2000 টাকা। আর বাইরের কাছে পেয়ে যাবেন কত টাকা ভাই? বলুন ভাই, 800 টাকা পেয়ে যাবেন।
800 টাকা। জি জি,
সুতরাং একটা এক পিস আপনি নিতে পারবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে চারবার রেখে দেন, এক পিসের হোলসেল দামে নিতে পারবেন। বলেন তো,
এগুলো আপনার 60 টাকা, 60 টাকা, শুধু 60 টাকা আর চলে।
শুধু 60 টাকা।
জি, শুধু 60 টাকা।
এটা কি বলা হয় মঙ্গলসূত্র, শুধু 60 টাকা। বাহ চমৎকার।
মাত্র 40 টাকা পরে পিস, পিস পরে 40 টাকা।
এত বড় আংটি 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
জি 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 ভাইয়া, 40 টাকা এগুলো।
উপরে কিন্তু পাথর বসানো দেখেন। আর 100 কয় টাকা?
180 টাকা পড়বে প্রাইস।
180 টাকা পড়বে দাম কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে রেট বলতেছেন ইনশাল্লাহ ঘরে বসে রেট করবেন, একই দামে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে 90 টাকা পড়বে। জি জি জি, এগুলো আছে 110 টাকা ভাই। ডিজাইন আছে, কালার আছে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, কত করে?
180।
180 টাকা পড়বে। আইটেম দেখেন, এই আইটেমটা যখন পেজে আপনি রাখবেন ভালো দামে সেল করতে পারবেন, যেহেতু খুবই সুন্দর একটা আইটেম।
নতুন এখন নিউ মাল এগুলো। ডিজাইন আছে, জি 180।
110 টাকা 4 জোড়া ভাই দাম, সরি 2 জোড়ার দাম 180 টাকা।
জি জি জি, দুই দাম গ্যারান্টি সহকারে।
এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে 6 মাসের গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
তারপর এগুলো আছে ভাই 250 টাকা, 6টা কালার আছে এগুলো।
আচ্ছা,
3000 টাকার প্রোডাক্ট নিলে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা বাসায় পর্যন্ত পৌঁছায় দিতে পারবো। আমাদের ডেলিভারি ম্যান আছে।
অর্থাৎ বাসায় পৌঁছাতে পারবেন।
জি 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 জি, বাসায় পৌঁছায় দিতে। এগুলো হচ্ছে 5 টাকা কানের দুল, টপস, এগুলো টপস পরে 5 টাকা, 5 টাকা ধরো।
দাম কিন্তু অনেক কম। আচ্ছা আচ্ছা, 5 টাকা কিনা পড়ে।
পূজা উপলক্ষে নতুন বাইরের থেকে সবগুলো বিদেশি প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসলাম, নতুন নতুন কালেকশন গুলো নিজেরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, নিজেরা ইম্পোর্ট করেছেন। আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে আসতে হলে ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 38।
আচ্ছা
আপনারা গুলিস্তান দিয়ে আসতে পারবেন, নিউ মার্কেট দিয়ে আসতে পারবেন, যে কোনো সিএনজি অটো বা এখানে অ্যাভেলেবল পাবেন। হাজী সেলিম টাওয়ারে নামবেন, নামার পরে আপনার দোকানের নাম্বার, দোকান নাম্বার 38, আলামিন স্টোর।
আচ্ছা, আলামিন স্টোর।
আলামিন স্টোর আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের সব নতুন টাকা পড়বে।
এটা 100 টাকা ভাই, দুল সহ 100 টাকা।
জি জি ভাই, জি জি,
দুল সহ এই চোখার পাচ্ছেন 100 টাকা করে।
কারণ চলতেছে পূজার সামনে, যেহেতু পূজা, এগুলো বর্তমান চলতেছে চোখের গুলো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ফিঙ্গারিং, যেমন প্রজাপতি ফিঙ্গারিং, এটা একটা ফিঙ্গারিং।
ছোট বড় করতে পারবেন, হ্যাঁ, ম্যাচিং করে পড়তে পারবেন। জি জি জি, 10 ভাইয়া, 10 টাকা।
110 টাকা।
জি, টাকা কিনা পড়বে এডি পাথরের।
কেমন সেল করা যায় ভাই?
এগুলো আপনার 450-500 টাকা সেল করতে পারবে।
500 টাকার মতো সেল করতে পারবেন, যেহেতু এডি পাথরের দুল না ভাই।
জি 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 জি, এগুলো আছে 6টা করে কালার আছে।
দেখেন এই একটা আইটেম, আমার কথা হচ্ছে যারা ব্যবসা করতে চান এই একটা আইটেম অনলাইনে খোঁজেন বা বিভিন্ন শোরুমে, হ্যাঁ হ্যাঁ ইয়েস, যেগুলো শোরুমে বিক্রি হয় বিভিন্ন শোরুমে, তাদের কাছে গিয়ে আপনার দামটা জেনে নেন, তাহলে বুঝতে পারেন কেমন দামে কেমন লাভে সেল করা হয়।
জি ভাইয়া, এগুলো ডায়মন্ড কাটে এডি পাথরের, এটা কালার আছে, হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে পড়তে পারবে। হ্যাঁ, কেমন দাম? জি জি, এগুলো দিচ্ছি আমরা 280, কালার গ্যারান্টি, লক পাথর এগুলো সবগুলো 380 টাকা পরে এগুলো।
আপনি দিচ্ছেন কত টাকা ভাই এটা? হুম হুম, কেমন দাম? এখানে টিকলিও রয়েছে, দুল টিকলি সহ, মানে এই আইটেমটা কিন্তু বর্তমানে রানিং চলতেছে।
জি, টিকলি আছে 2 টাকা, প্রত্যেকটা কালার আছে। জি, চলতেছে জামা সিলভার গুলো 270 বস, 270।
কত টাকা ভাই এটা? আচ্ছা আচ্ছা,
এগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো প্রচুর।
চমৎকার।
প্রত্যেকটা কোনো 6টা করে কালার আছে। আর সিলভার, গোল্ডেন, জি জি, 120 টাকা পড়বে।
হুম হুম হুম, আপনি জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন, 20 টাকা, আপনি ইজিলি 200 টাকা সেল করতে পারবেন, তার বেশি সেল করতে পারবেন।
জি, এটা 100, জি জি, 70 টাকা।
70 টাকা, 70 টাকা কিন্তু ভালো আইটেম এটা কিন্তু।
ডায়মন্ড কাট, এগুলো ডায়মন্ড কাটে ভাই, এগুলো ডায়মন্ড কাটের ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে পেয়ে যাবেন, বিভিন্ন কালার আছে। তিন লহরের দুল 160 টাকা।
তিন লহরের 60 টাকা।
এটা কি একই দাম?
জি জি ইন্ডিয়া, জি একই দাম, কালার আছে 60 টাকা, প্রত্যেকটা কালার আছে।
160 টাকা, 110 টাকা।
জি ভাইয়া, আবার এগুলো আছে, এগুলো আছে 200 টাকা ভাইয়া।
আচ্ছা, 200 টাকা।
যারা মশলা ব্যবসা করেন এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, 200 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালার আছে ভাই, 6-7টা করে কালার আছে।
কত টাকা ভাই?
200, জি 200 টাকা পড়বে।
200 টাকা। আচ্ছা আচ্ছা, ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, কারণ এই ধরনের প্রোডাক্ট গুলো আপনারা ঘরে বসে, আপনার হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, অনেকে তো হোম ডেলিভারি চায়, হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম রয়েছে।
জি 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 দিতে পারো, জি হোম ডেলিভারি দিতে পারো আমরা।
আচ্ছা আচ্ছা, চকে ঘরে বসে দোকানে বসে চকে রেটে মাল নিতে পারবেন।
জি জি,
কেমন দাম ভাই এটা?
এগুলো আছে আমরা 200, আমরা হচ্ছে 50, 250 টাকা।
250।
জি ভাইয়া,
আজকের ভিডিওটা যারা পূজা উপলক্ষে ব্যবসা করতে চান তারা দেখবেন, কারণ আজকে অনেক পূজা আইটেম দেখিয়েছে।
জি টিকলি সহ 300 টাকা পড়বে,
টিকলি সহ দুল সহ 300 টাকা। চমৎকার আইটেম কিন্তু, চমৎকার।
800 টাকা পড়বে।
800 টাকা পড়বে। দেখেন জল জল করতেছে ভাই, চমৎকার।
জি জি ভাই, এগুলো খুব হুজুর চলতেছে।
এগুলো কিন্তু
এগুলো পার্টি, যে কোনো অনুষ্ঠানে পার্টিতে, যারা অনুষ্ঠানে পার্টিতে যাবেন এগুলো করতে পারেন, পরে এগুলো শো করতে পারেন ইনশাল্লাহ। এগুলো যে কোনো অনুষ্ঠানে পার্টিতে করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ডায়মন্ড কার্ডের পার্টি সেট, এগুলো ডায়মন্ড কার্ডের ডিজাইন আছে।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে, সব বাইরের প্রোডাক্ট কিন্তু।
জি জি যে এ দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন ভাইয়া, ওইগুলো এই ডিজাইন গুলো দেখেন, কাস্টমারদের সুবিধা হয়, বুঝতে পারে যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিজাইন গুলো দেখে বুঝতে পারবে।
হুম হুম হুম। আপনি জাস্ট ভাইকে একটা স্ক্রিনশট পাঠালে পরে ভাই কিন্তু প্রত্যেকটার দাম বলে দেবে, কারণ যদি এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নিয়ে কিন্তু অনেকে
জি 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 জি, এগুলো যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে আপনারা যাই এগুলো করতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো 3 গুণ লাভে ব্যবসা করা হয় না ভাই?
জি, 3 লাখ এগুলো 1500 টাকা সেল করে।
যেমন আপনার 1500 টাকা, আর আপনার কাছে কিন্তু অনেক কম পাওয়া যাবে, 500 টাকার ভিতরে পাওয়া যাবে, 500-700 টাকার ভিতরে কিন্তু এগুলো পাওয়া যাবে।
জি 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 জি, এই যে অনেক কালার এগুলা, অক্সি কালার এগুলো, কালারগুলো অক্সি কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এগুলো কত টাকা নিচেরগুলো?
তো আরো ডিজাইন আছে নিচের গুলো, এই যে এগুলো আছে 130 টাকা পড়বে ভাই, এগুলো 130, 120 টাকা পড়বে।
130 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো তো আগে থেকেই ছিল না ভাই?
তার এগুলো আছে, জি জি 120 এর এগুলা।
আচ্ছা, 120 টাকা।
জি জি জি
আচ্ছা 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 মহিন ভাই, সামনে যেহেতু পূজা শুরু হয়ে যাচ্ছে, পূজা উপলক্ষে নতুন কি কালেকশন সংগ্রহ করেছেন ভাই?
জি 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 ভাইয়া, নতুন আমাদের অনেক কালেকশন নামছে ভাই। আপনার যে পূজা কালেকশন, লং সীতাহার, মণিপুরি সীতাহার, তারপরে সাউথ ইন্ডিয়ান সীতা, তারপরে চোকার, বিভিন্ন রকমের আমাদের আইটেম নামছে নতুন কালেকশন গুলো।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম। যারা শহরে ব্যবসা করেন, গ্রামে ব্যবসা করেন, অনলাইনে ব্যবসা করেন, সবার জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি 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 জি, সবার জন্য ইনশাল্লাহ সব ধরনের প্রচুর কালেকশন নামছে ভাই। হয়তো বা
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এইদিকে রয়েছে কি ভাই?
মঙ্গলসূত্র এগুলো,
এটাকে বলে মঙ্গলসূত্র। আর এখানে রয়েছে ভাই সীতাহার না ভাই?
সীতাহার এগুলো মন্তানি সব সীতাহার, এগুলো সব কোয়ালিটি।
মুলতানি সীতাহার।
হ্যাঁ, এটি পাথরের সব কোয়ালিটি পাথর এগুলো।
আসলে খুবই সুন্দর কিন্তু ডিজাইন গুলো অনেক সুন্দর।
জি ভাই, জি।
আর নিচেগুলো কি বলা হয়?
তারপরে এগুলো আছে ভাই, এগুলো বিভিন্ন প্রাইজের আছে ভাই, 180 থেকে শুরু।
নিচেগুলো কি নাম বলা হয়? নিচেগুলো ভাই, এগুলোর নাম কি? নাম কি? নাম কি?
এগুলো আপনার আছে মণিপুরি সীতা।
মণিপুরি সীতাহার। দেখেন অনেক সুন্দর।
জি, মণিপুরি সীতা।
এগুলো রং কেমন গ্যারান্টি ভাই? রং।
এগুলো কালার গ্যারান্টি ভাই, এগুলো কালার 1 বছর কালার গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, আর এই পাশে কি রয়েছে?
এগুলো হচ্ছে মন্তানি চোকার এগুলো।
মুলতানি চোখার।
জি জি, এখানে ইয়াররিং আছে নতুন নতুন দূর।
আর এখানে দেখেন অসংখ্য দুল, মানে ইয়াররিং এর কালেকশন কিন্তু অনেক রয়েছে বন্ধুরা।
জি জি
পুরো ভিডিওটা দেখলে আপনারা প্রত্যেকটা আইটেমের দাম জানতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চান পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
জি,
আর উপরে কি রয়েছে মহিন ভাই? উপরে সাউথ ইন্ডিয়ান দুল।
এগুলো সাউথ ইন্ডিয়ান এগুলো আপনার।
এই আইটেমটা কি বলেন তো ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে লকেট, এগুলো মালা লকেট, লং লকেট এগুলো।
ও লং লকেট, শাড়ির উপরে বা বোরকার উপরে পরার জন্য কিন্তু লং লকেট রয়েছে।
জি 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 জি
আর এখানে সবই চোখার আইটেম না ভাই?
জি, এগুলো চোকার আইটেম। তারপর এগুলো সীতা
আচ্ছা, আর এই আইটেমটা অনলাইনে কিন্তু অনেক ভালো দামে সেল করে। ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
1300 টাকা।
আর এখানে দেখেন এই পাশে রয়েছে অসংখ্য ধরনের চুড়ি।
জি জি,
মানে সিটি গোল্ডের চুড়ি রয়েছে আর পাথরের চুড়ি রয়েছে,
সিটি গোল্ডের পাথরের চুড়ি, বিভিন্ন রকম মানুষের পাল সেট আছে, ডায়মন্ড কাটার সেট আছে, এগুলো পাল সেট আছে।
ডায়মন্ড কাটের সেট।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা জিনিস বলি, আপনার দোকানে সবচেয়ে গত একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে পূজা উপলক্ষে যে আপনার কাছে যত চুড়ি রয়েছে ভাই হিন্দুদের জন্য বা যারা পূজা উপলক্ষে এগুলো বেশি ক্রয় করে, অসংখ্য ধরনের চুড়ি রয়েছে।
জি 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 ভাইয়া
পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আমরা কিছু আইটেমের দামটা জানিয়ে দেওয়া হবে।
জি জি
আপনারা সরাসরি চকবাজার, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার এসে মাল নিতে পারবেন, অথবা ঘরে বসে ভাইকে ফোন করবেন, ভাই কিন্তু মাল পাঠা দেবেন ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
পুরো যারা অল্প পুঁজি রয়েছে তারা কিন্তু অল্প টাকার মাল সরাসরি দোকানে এসে এই আপুদের মতন করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি ডিজাইন আছে বাস।
110 টাকা চার্জ না ভাই? আচ্ছা ভাই, আমরা খালি জাস্ট এখান থেকে দেখিয়ে দিই।
জি ফলার ডিজাইন অনেক। তারপর এগুলো আছে ভাইয়া আস্তি, আস্তি বলে এগুলো, আস্তি বলে, এগুলো কালার গ্যারান্টি, 1 বছর কালার গ্যারান্টি আছে।
এটা কি নাম বলা হয়? কত টাকা ভাই এটা?
170 টাকা ভাইয়া ডিজাইন 70।
170 টাকা। আচ্ছা,
এগুলো সাইজ আছে, ফ্রি সাইজ, এগুলো কালার গ্যারান্টি, কালারটা অরিজিনাল মাল এগুলো।
হুম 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 আমি দেখিয়ে দিই, এখান থেকে দেখিয়ে দিই ভাই, প্রত্যেকটা এভাবে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
জি জি
দেখেন আমি কালেকশন গুলো দেখে দিচ্ছি ভাই, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে দেখা দেখে মাল কত টাকা ভাই?
জি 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 এটা আছে 200 টাকা পড়বে ভাই, এগুলো অরিজিনাল মাল, এগুলো অনলাইন 200 টাকা পড়বে জোড়া। আস্তি আস্তি।
আসতি বলা হয়, দেখেন।
জি জি আস্তির অনেকগুলো ডিজাইন আছে, পরিমাণ অনেক ডিজাইন আছে, জাস্ট এগুলো মনে করেন আমরা জি এগুলো আস্তি বল হয়।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আসতি বলা হয় আর কি। আচ্ছা আচ্ছা, ওকে।
তার রুলি ভালো আছে, বালার ডিজাইন আছে, ব্যাঙ্গলসের ডিজাইন দেখাচ্ছে কয়েকটা।
হুম হুম, এটা একটা দেখিয়ে দেন আর কি।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা কি নাম বলা হয়?
এগুলো হচ্ছে রুলি বালা, এগুলো হচ্ছে আমরা 270 টাকা পড়বে, 70।
এটা কত করে ভাই? 270 টাকা পড়বে।
আর এগুলো রুবি, এগুলো হচ্ছে আমরা 180 টাকা পড়বে।
আচ্ছা, রুবি, রুবি না ভাই?
জি রুবি স্টোনের 180।
মানে 4 জোড়ার দাম, সরি 2 জোড়ার দাম 180 টাকা।
জি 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 দুই হাজার দাম গ্যারান্টি সহকারে।
এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে 6 মাসের গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
তারপর এগুলো আছে ভাই 250 টাকা, 6টা কালার আছে এগুলো, এটি পাথর ডায়মন্ড কাটের।
আচ্ছা, কয় টাকা ভাই? 250 টাকা না ভাই?
জি 250 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন, চমৎকার, সবারই পছন্দ হবে।
দেখেন এগুলো কোয়ালিটি মাল, দেখলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আবারও বলছি কালেকশন অনেক রয়েছে, অত কালেকশন দেখানো সম্ভব না।
জি
এই দেখেন সব সিডি গুলো না ভাই?
তারপর এগুলো আছে ভাই ছুরি, হ্যাঁ এগুলো সিটি গুলো ছুরি, গোল ছুরি এগুলো আছে।
আচ্ছা, মানে 4 পিসের, 8 পিসের, 12 পিসের 35 টাকা জোড়া পড়বে।
জি 35 টাকা পড়বে এগুলো, কালার গ্যারান্টি। জি জি 35 টাকা পড়বে।
আচ্ছা, 35 টাকা রয়েছে, 25 টাকা রয়েছে, 20 টাকা রয়েছে, এটা 27 টাকা জোড়া পড়বে।
এই যেগুলো আছে আপনার 27 টাকা জোড়া পড়বে, 27 টাকা, জি 27 টাকা জোড়া পড়বে।
আপনারা ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে ভাইকে দেখে দেখে মাল নিতে পারবেন।
তারপরে তারপরে এগুলো আছে ভাই 145 টাকা, 145 টাকা পড়বে, 145।
অসংখ্য কালেকশন রয়েছে। কত টাকা ভাই? 145 টাকা মোট।
জি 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 এগুলো আছে 120 টাকা পড়বে, মোট পড়বে।
আচ্ছা, 120 টাকা মোট।
এই যেগুলো আছে 135 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে ভাই, হ্যাঁ সব সনিকে মাল, সনিকে ব্র্যান্ডের দুইটি কোম্পানি মাল আছে।
ওকে ওকে। হুম হুম, আর এই সবগুলো কিন্তু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন না ভাই?
জি জি নিজের ইনপুট করে হয়।
আপনারা নিজেরা ইম্পোর্ট করে এগুলো সেল করেন।
জি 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 ভাই
আচ্ছা, পাথরের চুড়ি সম্পর্কে ধারণা দিই, যেমন এটা কিন্তু গত কুরবানিতে খুব বেশি চলছে।
খুব ভালো চলছে এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান রেট কি বাড়ছে না কমছে ভাই বলেন তো ভাই?
এগুলো এখন বর্তমানে বাড়তি আছে, আমি মার্কেটে চলতেছে 1300 টাকা, আমরা 1260 টাকা সেল করতেছি।
কেমন দাম? 1260 টাকা।
জি জি 1260 টাকা ডজন হবে, 105 টাকা পড়ে সবগুলো তো।
আচ্ছা আচ্ছা, এগুলো 1260 টাকা। দেখেন আমি কালেকশন গুলো দেখিয়ে দিই, অসংখ্য কালেকশন রয়েছে, দেখেন পুরো বাক্স বাক্স কালেকশন রয়েছে।
জি জি
এগুলো প্রত্যেকটা রেট কিন্তু লেখা রয়েছে, আপনারা ঠকার অপশন নাই।
জি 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 200 এগুলো আছে আমরা হচ্ছে 200 আমরা হচ্ছে 40 টাকা পড়বে।
মানে 240,
জি জি এগুলো আছে আপনার হচ্ছে 120 টাকা পড়বে রুলিবালা।
120 টাকা না ভাই?
জি 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
তারপরে এগুলো আছে, এগুলোর মধ্যে 6টা করে কালার আছে। হ্যাঁ ভাইয়া 6টা কালার আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন এখানে কিন্তু সবকিছু লেখা রয়েছে।
আরে এগুলো আছে।
1800 টাকা ডর্জন পড়বে।
জি জি এগুলো আপনার রুলিবালা, এগুলো 6টা করে কালার আছে, না, এটা হচ্ছে আপনার 215 টাকা ভাইয়া।
কত টাকা ভাই? 215 টাকা।
জি জি,
এখানে অনেক কালেকশন রয়েছে আসলে।
বিভিন্ন চুড়ি আছে, পাথর চুড়ি, অনেক ডিজাইনের পাথর চুড়ি আছে। তারপরে এগুলো কোয়ালিটি চুড়ি আছে ভাইয়া, হ্যাঁ কোয়ালিটি চুড়ি, অনেক চুড়ি আছে, কোয়ালিটি কোয়ালিটি চুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো পরে হচ্ছে আমরা হচ্ছে 300-150 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, আমি আবার বলছি, যারা নতুন ব্যবসা করতে চান তারা সরাসরি দোকানে আসবেন। আপুরাও কিন্তু অনেকে ব্যবসা শুরু করছে, এরকম দোকানে এসে মাল ক্রয় করার সুযোগ রয়েছে। ওকে ভাই, আমরা আরো কিছু কালেকশন দেখাবো। কোনটা দেখাবেন ভাই?
এগুলো হচ্ছে চেন ভাইয়া, গ্যারান্টি চেন এগুলো জি বক্সে থাকবে।
এখানে কি এরকম বাক্স থাকবে?
এগুলো কালার গ্যারান্টি, কালার ছিল রিটার্ন আছে, এগুলো কালার গ্যারান্টি, 100% colour guarantee ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এটা কিন্তু খুবই ইউনিক একটা আইটেম।
এগুলো আছে চেন, জি জি।
এটা কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
আর কেমন সেল করা যাবে?
এগুলো আপনার 600 টাকা সেল করতে হবে, ম্যাক্সিমাম 600 টাকা সেল করতে হবে।
600 টাকা সেল করা যাবে। দেখেন,
জি জি, অরিজিনাল কালার গ্যারান্টি এগুলো আছে ভাইয়া 140 টাকা, লকের সিস্টেম, হ্যাঁ কালার গ্যারান্টি।
140 টাকা। মানে এগুলো আপনার কাছে যে আইটেম গুলো রয়েছে আসলে হাজী সেলিম টাওয়ারে সবসময় দামি দামি আইটেমই চলে, যেহেতু মানে ভালো।
জি জি জি, দামি আইটেমে চলে ভাই এগুলো। কালার গ্যারান্টি ভাই, আমরা একটা জিনিস পড়বেন না যে এগুলো আছে 120 টাকা কালার গ্যারান্টি। কালার চলে গেলে শেষ করে অন্য মাল নিতে পারবেন, সমস্যা নেই। 6 মাস পরে যদি কালার চলে যায় তাহলে অন্য মাল আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো 120 টাকা।
ওকে ভাই, আচ্ছা,
ডিজাইন চেন ডিজাইন প্রচুর ডিজাইন আছে, জাস্ট আপনার আসলে হবে। হ্যাঁ, পাটি চেন, দই চেন, লকেট, অনেক ডিজাইন আছে চেনের মধ্যে।
আচ্ছা, আচ্ছা। এটা কি আংটি নাকি?
এগুলো হচ্ছে আংটি ভাই, প্রজাপতি আংটি। জি জি, মাত্র 40 টাকা পরে পিস, পিস পরে 40 টাকা।
প্রজাপতি আংটি, বাহ চমৎকার। এত বড় আংটি 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
জি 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 ভাইয়া, 40 টাকা এগুলো।
উপরে কিন্তু পাথর বসানো দেখেন, আর প্রত্যেকটা আইটেম কিন্তু ইম্পোর্ট করা।
জি, তারপরে এগুলো আছে ইউনিক ভাই, এগুলো আছে 90 টাকা পড়বে অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাল, এগুলো কালার গ্যারান্টি এগুলো।
ওকে ভাই, এগুলো কি নাম বলা হয়?
তারপরে এগুলো হচ্ছে আপনার টপ দুল, এগুলো এই যে,
এটা কি গোল্ড প্লেটের না Colour guarantee?
না না কালার গ্যারান্টি ভাই এগুলো। জি জি, কালার গ্যারান্টি, এগুলো 70 টাকা কিনে পড়বে।
আচ্ছা আচ্ছা, 70 টাকা কিনা পড়বে।
জি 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 জি, এগুলো কালার নষ্ট হবে না ভাইয়া।
মানে এটা কি ফর্মাল গোল্ড বলা হয় না ভাই? ফর্মার গোল্ড। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো 60 টাকা পড়বে। বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ ভাইয়া, বিভিন্ন টপ দুল আছে, আরো ডিজাইন, প্রচুর ডিজাইন আছে। এগুলো টপ দুলের অভাব নেই, আমাদের কাছে আসবেন, ঝুমকার অভাব। জি জি, হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলো কালার গ্যারান্টি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রত্যেকটা আপনি দেখেন কত সুন্দর বাক্স বাক্স সিস্টেম, বাক্স বাক্স সিস্টেম রয়েছে।
জি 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 জি,
এগুলো কিন্তু ভাইয়ের কাছে এরকম হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে ডিজাইন আছে, হ্যাঁ ভাইয়া, না না এগুলো দোল দোল, এগুলো দোল, হ্যাঁ একবার স্বর্ণের কালার ভাই, বুঝছেন, স্বর্ণের কালার, কালার গ্যারান্টি একবারে এভাবে আছে।
এটা কি নাম বলা হয়, নথ নাকি দুল? ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
প্রচুর পরিমাণ দুল আছে আমাদের।
মানে আলামী স্টোরে চুরির কালেকশন এত ভাই, চুরি দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে 30 মিনিটের।
চুরি, জি জি,
জাস্ট দেখিয়ে দিলাম কিছু, ভাইকে ফোন করবেন, ভিডিও কলে মাল কিন্তু আরো দেখানো হবে ভাই। ভাই এখানে যেগুলো বর্তমান রানিং যেগুলো আইটেম গুলো চলবে, যেমন এই একটা আইটেম খুব বেশি চলে ভাই।
এগুলো সিটি পিন ভাই, এগুলো আছে আপনার 10 টাকা কিনে পড়বে। এই যে এগুলো 10 টাকা কিনে পড়বে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা কিনা পড়বে, 10 টাকা কিনা পড়বে।
এগুলোর কালার আছে, হ্যাঁ প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা সিটি পিন এগুলো, এগুলো প্রত্যেকটা সিটি পিন আছে।
ওকে ওকে, অনেক কালার আছে দেখেন। আচ্ছা, এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি ভাইয়া, তারপরে এগুলো হচ্ছে 5 টাকা কানের দুল, টপস, এগুলা টপস পরে 5 টাকা, 5 টাকা জোড়া কিনে পড়বে।
তারপরে এই একটা দুল, টপ দুল, দাম কিন্তু অনেক কম। আচ্ছা আচ্ছা, 5 টাকা কিনা পড়ে, 5 টাকা জোড়া পড়ে কিনা পড়বে।
জি জি, তারপরে এগুলো চোকার ভাই, এগুলো আছে 180 টাকা চোকার।
আচ্ছা আচ্ছা, তার পাশে 180 টাকা চোখার, মুলতানি চোখার বলা হয়, 180 টাকা।
জি জি, মন্তানি চোকার গলার। জি জি ভাই, এগুলো আছে 100 টাকা পড়বে।
ওকে ভাই, এটা 100 টাকা ভাই, দুল সহ 100 টাকা।
জি জি ভাই, জি জি,
দুল সহ এই চোখার পাচ্ছেন 100 টাকা করে, অনেকগুলো কালার থাকবে।
এগুলো আছে 120 টাকা।
120 টাকা।
জি, এই যে এটা আছে।
এগুলো সবই কিন্তু গ্যারান্টি না ভাই?
জি ভাইয়া, এগুলো 120 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। এটা কি 120 টাকা?
জি 120।
আচ্ছা, যে রেট বলতেছেন ইনশাল্লাহ ঘরে বসে রেট করবেন, একই দামে পেয়ে যাবেন।
জি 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 জি, এগুলো আছে 110 টাকা ভাইয়া, চোকার এগুলো, এগুলো 110 টাকা।
110 টাকা করে। আচ্ছা আচ্ছা, 110 টাকা করে হোলসেল দামে আপনারা ঘরে বসে হোলসেল দামে পেয়ে যাবেন।
জি ভাইয়া,
জাস্ট আমি কিছু কালেকশন দেখে দিচ্ছি।
জি এগুলো 110-এর।
আর এই প্রোডাক্টগুলো সবই নতুন না ভাই?
জি, সবগুলো প্রোডাক্ট নতুন আছে।
যা দেখতেছেন সবই কিন্তু নতুন আইটেম। মানে আসল কথা হচ্ছে আমরা বিভিন্ন দোকান থেকে সন্ধান দিই ইউনিক ইউনিক কালেকশন।
জি জি
ভাইয়ের দোকানে যে প্রোডাক্টটা রয়েছে অন্য কোনো দোকানে এই প্রোডাক্টটা পাবেন না।
জি জি, দেখেন, দেখার মতো ডিজাইন এগুলো এখন চলতেছে পূজার সামনে, যেহেতু পূজা, এগুলো এখন বর্তমান চলতেছে চোকার গুলো, এগুলো ডিজাইন আছে।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কত কত টাকা ভাই এটা?
এগুলো আছে 110-এর ভাইয়া, 10 টাকা।
110 টাকা।
জি
আচ্ছা, এই যে একটা আইটেম আমি দেখাই, অনলাইনে যারা ব্যবসা করতে চান তারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
জি, প্রত্যেকটা টাকার কালার 6টা করে থাকে ভাইয়া।
হুম হুম হুম,
এগুলো 270 টাকা কিনা পড়বে এডি পাথরের।
কেমন সেল করা যায় ভাই?
এগুলো আপনার 450-500 টাকা সেল করতে পারবে।
500 টাকার মতো সেল করতে পারবেন, যেহেতু এডি পাথরের দোল না ভাই।
জি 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 জি, এগুলো আছে 6টা করে কালার আছে।
দেখেন এই একটা আইটেম, আমার কথা হচ্ছে যারা ব্যবসা করতে চান এই একটা আইটেম অনলাইনে খোঁজেন বা বিভিন্ন শোরুমে, হ্যাঁ হ্যাঁ ইয়েস, যেগুলো শোরুমে বিক্রি হয় বিভিন্ন শোরুমে, তাদের কাছে গিয়ে আপনার দামটা জেনে নেন, তাহলে বুঝতে পারেন কেমন দামে কেমন লাভে সেল করা হয়।
জি ভাইয়া, এগুলো ডায়মন্ড কার্ডে এডি পাথরের এটা কালার আছে, হ্যাঁ, ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারবে। হ্যাঁ, কেমন দাম? জি জি, এগুলো দিচ্ছি আমরা 280
আপনি দিচ্ছেন কত টাকা ভাই এটা? 280 টাকা। এগুলো ইজিলি 700-800 টাকা সেল করতে পারবেন, অনলাইনে আরো বেশি সেল করা হয়।
সেল করতে পারবে। জি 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 ভাই, এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে এগুলো 6টা করে কালার আছে ভাইয়া, প্রত্যেকটা 6টা কালার আছে, কালার থাকবে, এগুলো কালার গ্যারান্টি।
এটা অনেক চমৎকার। এগুলো কালার থাকবে কেমন বলেন তো ভাই? কি নাম বলা হয় এটাকে ভাই?
এগুলো এগুলো হচ্ছে আমরা হচ্ছে সব চোকার বলা হয়, চোকার, হ্যাঁ, ডায়মন্ড কাটের চোকার এগুলো।
চোখার। আচ্ছা আচ্ছা, ডায়মন্ড কাটের চোখার।
জি জি, এগুলো কালার গ্যারান্টি, লক পাত্র এগুলো সবগুলো 380 টাকা পরে এগুলো।
আচ্ছা, হুম হুম, কেমন দাম? এখানে টিকলিও রয়েছে, দুল টিকলি সহ 380 টাকা।
জি, টিকলি আছে, দুল আছে, আবার এটা আছে
আচ্ছা, ও হো, এটাও কিন্তু টিকলি রয়েছে, দেখেন টিকলি রয়েছে কুন্দনের।
টিকলি, সবগুলো টিকলি আছে ভাই। এগুলো কোন ধরনের, সবগুলো কোন ধরনের? জি জি, কোন ধরনের এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কুন্দন কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এগুলো হচ্ছে আমরা 350,
দুল সহ টিকলি সহ 350 টাকা।
350। জি ভাইয়া, তারপর এগুলো আছে ভাইয়া 250 টাকা, কালার আছে 6টা।
প্রত্যেকটা 4-5টা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, 250 টাকা।
জি ভাইয়া, তারপরে এগুলো আছে আমরা 270 টাকা, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই আইটেমটা কিন্তু বর্তমানে রানিং চলতেছে।
জি, চলতেছে জামা সিলভার গুলো 270 বস, 70।
কত টাকা ভাই এটা? 270 টাকা।
জি, তারপর এগুলো আছে চোকার, এগুলো এই যে এগুলো আছে 270, কালার আছে, ডিজাইন আছে।
270 টাকা। আচ্ছা, জাস্ট আপডেট দামটা জানিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, চোকার গুলো নতুন আসছে এগুলো।
270 না ভাই?
জি ভাইয়া, 270 কালার আছে, ডিজাইন আছে, এগুলো প্রচুর।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
প্রত্যেকটা কোনো 6টা করে কালার আছে, আর সিলভার, গোল্ডেন, বিভিন্ন।
হুম হুম হুম, আপনি জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন ভাই কিন্তু প্রত্যেকটা দেখায় দেবে যে ওকে ভাই, তারপরে দেখাবে।
জি জি, আর প্রত্যেকটা ছবি দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর হচ্ছে ভাই এগুলো আছে 280 টাকা পড়বে, এগুলো চোকার
কি নাম বলা হয় এটাকে? তো আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
280 বস, টিকলি সহ দুল ইয়ে সহ
মানে টিকলি সহ দুল সহ 280 টাকা।
280 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো মন্তান, এগুলো তো অনেক চলতেছে ভাইয়া।
এগুলো সব বাইরের প্রোডাক্ট তাই না? এগুলো বাংলাদেশে কিন্তু না, এগুলো সব বাইরের প্রোডাক্ট।
জি, বাইরে প্রোডাক্ট, না না বাংলাদেশের না, সব বাইরে প্রোডাক্ট।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
250,
মানে বাংলাদেশে এত সুন্দর ফিনিশিং করতে পারবে না।
না না ফিনিশিং করতে পারবেন না, 250 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 250।
জি ভাই, এটা আছে, ডিজাইন আছে প্রচুর। হ্যাঁ ভাই, দুল থাকে, এগুলো দুল আছে সাথে সাথে।
এটা কি দুলও থাকে? আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এটা দুল সহ?
এগুলো পড়া হচ্ছে আমরা হচ্ছে 280 টাকা ভাই।
280 টাকা। আপনি কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবেন।
এগুলো আছে আমরা জি 120 টাকা, এটা আছে 120।
আচ্ছা আচ্ছা, এটা কি 120 টাকা ভাই?
জি জি জি, দুল আছে সাথে 120।
দুল আছে নাকি? দুল সহ 120 টাকা।
এটাও 120 টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো দুল সহ পেয়ে যাচ্ছেন 120 টাকা। আপনি ইজিলি 200 টাকা সেল করতে পারবেন, তার বেশিও সেল করতে পারবেন।
120 টাকা পড়বে। জি, এটাও জি 120 টাকা পড়বে।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা বলেন বলেন।
তারপরে এটা আছে শুধু, জি এটা শুধুমাত্র 70 টাকা কিনে পড়বে।
70 টাকা।
জি 70 টাকা।
70 টাকা কিন্তু ভালো আইটেম, এটা কিন্তু আপনি 150 টাকা সেল করতে পারবেন।
এগুলো কালার আছে ভাই। জি
আচ্ছা আচ্ছা, তার পাশে এটাও কিন্তু ডায়মন্ড কাট না ভাই?
জি, ডায়মন্ড কাট, এগুলো ডায়মন্ড কাটের ভাই, এগুলো ডায়মন্ড কাটের ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম হুম, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে পেয়ে যাবেন, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ
তারপরে আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, তারপর এগুলো সম্পর্কে ধারণা দেন।
জি, এগুলো কালার আছে। এগুলো আছে 280 টাকায়।
200, আচ্ছা আচ্ছা, 280 টাকা।
জি, কালার গ্যারান্টি এগুলো, জি, এগুলো দুলের সাথে দুল আছে।
হুম হুম হুম,
তারপরে এগুলো আছে 280। এগুলো প্রত্যেকটার মধ্যে কালার আছে।
280।
হ্যাঁ, এগুলো মনে করেন পার্টি সেট দুল আছে, 280 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, যারা এই ধরনের আইটেম ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই কোনগুলো দেখাবেন
তারপরে হচ্ছে আমরা
বলা হয় ভাই এটা?
এগুলো চোকার, এটি চোকার 150।
এগুলো কত করে ভাই? 150। দুল আছে নাকি?
জি, দুল আছে, সাথে দুল আছে।
দুল আছে। আচ্ছা, এটি পাথরের দুল আছে, 150 টাকা।
জি, দুল আছে। জি ভাই, এটা আছে একই দাম, এগুলো কালার ভিন্ন, এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, একই দাম, জাস্ট কালার ভিন্ন আর কি, দুল রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, বুঝছেন ভাই?
ওকে ভাই, আচ্ছা, ও এগুলো দেখেন বাক্স বাক্স মাল রয়েছে।
হ্যাঁ, বাক্স বাক্স ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আর দামের ক্ষেত্রে বলে রাখি, দাম কিন্তু ঠকার অপশন নেই। 160 টাকা লেখা রয়েছে, সবার কাছে সেম দাম।
জি 150। জি জি, সেম দাম।
আপনি যখন ভিডিও দেখে আসবেন ভাই কিন্তু ওকে ভাই।
10 টাকা 20 টাকা ছাড়ে দেবো ইনশাল্লাহ। 10 টাকা যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ, আমরা 10 টাকা 20 টাকা ছেড়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে দেখেন ভাই
তারপরে এগুলো আছে 6টা কালার ভাই, 180 টাকা পড়বে।
100 দুল সহ না ভাই?
আর 180 দুলশো, হ্যাঁ দুলশো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বাংলাদেশি আইটেম, আমি আবার বলছি এটা বাংলাদেশি, তবে একটু উন্নত মানে না ভাই, একটু ভারী আছে কিন্তু,
জি জি, উন্নত মানের এগুলো কালার আছে ভাইয়া,
কোম্পানি ভালো। 100 কয় টাকা?
180 টাকা পড়বে।
180 টাকা পড়বে। তার পাশে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই?
এগুলোর ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো ভাই, এগুলোর ডিজাইন আছে অনেক, একই রেটের এগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, কত করে?
180।
180 টাকা পড়বে। ওকে ভাই, তার পাশে কোনটা দেখাবেন?
তারপরে এগুলো আছে ভাই, মালা লকেট গুলো, এগুলো পূজা উপলক্ষে চলতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি? হুম হুম, আচ্ছা, এটা কত করে ভাই?
এগুলো আছে 180 টাকা মাত্র অনলি।
180 টাকা।
জি, 160 টাকা, 160, 160।
দুল আছে ভাই? 160 টাকা।
জি, 160 টাকা পড়বে।
এত সুন্দর একটা আইটেম, কয় লাইনের ভাই?
তিন লহর, তিন লহরে 60 টাকা।
তিন লহরের দুল 160 টাকা।
জি জি জি, একই দাম, কালার আছে 60 টাকা, প্রত্যেকটা কালার আছে, কালো, সাদা, লাল, এগুলো 160 টাকা পড়বে।
এটা কি একই দাম? 160 টাকা। আচ্ছা আচ্ছা, 160 টাকা।
পুজো উপলক্ষে এগুলো, জি 110 টাকা ভাই, এগুলো প্রত্যেকটা 6 টাকা 7টা করে কালার আছে, 110 টাকা পড়বে।
ওকে ভাই। হ্যাঁ মুহিন ভাই, এটা কেমন দাম ভাই? 110 টাকা।
জি জি, সত্যি সত্যি 110 টাকা ভাইয়া।
সত্যি দিবেন নাকি 110 টাকা? এটা কেমন সেল করা যায় বলেন তো ভাই?
এগুলো আপনার 200-250 টাকা সেল করতে পারবেন না ম্যাক্সিমাম।
আপনি দিচ্ছেন মাত্র 110 টাকা।
110। জি ভাইয়া, আবার এগুলো আছে, এগুলো আছে 200 টাকা ভাইয়া।
110 টাকা। আচ্ছা, 200 টাকা।
যারা মফস্বলে ব্যবসা করেন এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
200 টাকা পড়বে। প্রত্যেকটা কালার আছে ভাই, 6-7টা করে কালার আছে।
কত টাকা ভাই?
200।
200 টাকা।
জি, 200 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, কারণ এই ধরনের প্রোডাক্ট গুলো আপনারা ঘরে বসে, আপনার হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, অনেকে তো হোম ডেলিভারি চায়,
জি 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 জি, দিতে পারো। জি, হোম ডেলিভারি দিতে পারো আমরা।
হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম রয়েছে। আচ্ছা আচ্ছা, চকে ঘরে বসে দোকানে বসে চকে রেটে মাল নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই কোন করে দেখাবেন?
তারপর ভাই এগুলোর মধ্যে আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে এগুলোতে এগুলো চলতেছে, এগুলো অনলাইন সেট, এগুলো প্রচুর কালার আছে, এগুলো ভালো চলতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু বাংলাদেশের আইটেম, ভালো হারসেট।
এগুলো ওটা এই যেগুলো আছে, এগুলো আছে আমরা 200, আমরা হচ্ছে 50, 250 টাকা।
কেমন কেমন দাম ভাই এটা? 250।
জি ভাইয়া,
আজকের ভিডিওটা যারা পূজা উপলক্ষে ব্যবসা করতে চান তারা দেখবেন, কারণ আজকে অনেক পূজা আইটেম দেখিয়েছে।
জি জি, এগুলো 160 টাকা ভাইয়া।
এগুলো কেমন দাম মহিন ভাই? 160 টাকা করে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো সবকিছু পেয়ে যাবেন হোলসেল দামে। তাছাড়া এই পাশে দেখেন, আমি কাজ করতে কালেকশন দেখিয়ে দিই। যেমন এখানে যা রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, যারা নিতে চান অনেক কালেকশন রয়েছে ভাই।
জি ভাইয়া,
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলা শুরু হয়েছে আমরা 250 থেকে শুরু হয়েছে, 260 টাকা, 250 টাকা, বেশিরভাগ রেঞ্জের।
যেমন আমি একটা বলি, যেমন একটা আইটেম, এটা কয় টাকা?
জি জি, এগুলো হচ্ছে আমরা 300, এই যে এইগুলো আছে 250 টাকা ভাইয়া।
300 টাকা, 250।
এই 250 কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি এগুলো।
কালার গ্যারান্টি কেমন এটা? আচ্ছা, আর উপরে এগুলো 250।
এগুলো আছে 250, 280, 250 এগুলো।
আচ্ছা, হুম,
আবার এগুলো আছে 380, এগুলো আছে মন্তানি কালার গ্যারান্টি 380 টাকা পড়বে।
আচ্ছা, 380। নিচের গুলো ভাই?
তারপরে এগুলো আছে 200, আমরা হচ্ছে 60 টাকা পড়বে ভাইয়া, 260 টাকা পড়বে।
হুম হুম, এগুলো আইটেম কিন্তু অনেক ভালো ভাই,
আর এগুলো আছে আবার হচ্ছে 600 টাকা পড়বে। এগুলো অরিজিনাল মাল, শাড়ির সাথে, যারা শাড়ির সাথে রং শাড়ির সাথে পড়বেন, শাড়ির সাথে এগুলো বানাবে, এগুলো ফুটের মাল এগুলো।
অরিজিনাল। এগুলো কিন্তু যদি আপনি বাক্স করে রাখেন আপনি 1500 টাকা সেল করতে পারবেন, বাক্স বাক্স করে রাখলে পরে।
জি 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 জি,
এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন বন্ধুরা, যারা ব্যবসা করতে চান তারা ওনাদের নাম্বারে যোগাযোগ করে হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো এখন বর্তমানে চলতেছে। এগুলো নতুন, এখন নতুন আসছে এগুলো ভাইয়া।
এগুলো কিন্তু সব বিদেশি আইটেম।
জি জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো সব নিজেরাই তো আপনি ইম্পোর্ট করেন না ভাই?
জি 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 ভাইয়া,
আপনি নিজেরা সব ইম্পোর্ট করেন। আর এগুলোর দাম কেমন ভাই বলেন তো?
এগুলো আপনার 60 টাকা, 60 টাকা, শুধু 60 টাকা আর চলে।
শুধু 60 টাকা।
জি, শুধু 60 টাকা
এটা কি বলা হয় মঙ্গলসূত্র, শুধু 60 টাকা।
মূলসূত্র।
তারপর হুম হুম,
তারপরে ভাই এগুলো লকেট আছে, মাত্র অনলি হচ্ছে আপনার হচ্ছে 120 টাকা পড়বে। প্রত্যেকটা 6টা করে কালার আছে ভাই।
120 টাকা।
জি জি, এগুলো অনেক কালার আছে ভাই, ডিজাইন গুলো এখানে আছে, ডিজাইন অনেক কালার, সাড়ে তিন, সাড়ে তিন এগুলো।
চমৎকার আইটেম। হুম, আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু চমৎকার এগুলো।
জি, যেগুলো চোকার ভাই, এগুলো 300, এগুলো 300 টাকা পড়বে চোকার গুলো।
হুম হুম,
প্রত্যেকটা কালার আছে 6টা করে ভাইয়া।
আচ্ছা, এটা 300 টাকা ভাই, টিকলি সহ, টিকলি সহ দুল সহ 300 টাকা।
জি জি জি, টিকলি সহ 300 টাকা পড়বে।
চমৎকার আইটেম কিন্তু, চমৎকার।
তারপরে এগুলো আছে,
হুম হুম, ওকে ভাই।
এই যে এগুলো আছে দেখেন।
পুরা ভিডিওটা যারা দেখবে ভাই অনেক কিছু জানতে পারবে। আজকে ভিডিওটা শুধুমাত্র পূজা উপলক্ষে অনেক স্পেশাল ছাড় অফার দেওয়া হয়েছে,
জি জি, তারপরে এটা আছে ভাইয়া, এগুলো আছে 200, আপনার 250, 6টা করে কালার ভাইয়া, 6টা করে কালার, 250, 6টা কালার আছে।
250 টাকা। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তার পাশে আমরা দেখিয়ে দিচ্ছি নিচেগুলো কি বলা হয় ভাই?
এগুলো প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো জামা সিলভার ভাইয়া।
জার্মান সিলভার, কালার এরকমই থাকে।
জি, 220 টাকা পড়বে। জি, কালার এবং থাকবে এগুলো 220, 130 টাকা।
220 টাকা, 130 টাকা আছে, 130 টাকা।
জি, 130 টাকা আছে, যে 130 টাকা এগুলো। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা দুল সম্পর্কে জানার চেষ্টা করি ভাই, দুল কত কেমন রয়েছে। তার আগে আমরা কিছু ডায়মন্ড কাটের কিছু আইটেম দেখি, যেমন এটা ডায়মন্ড কাট আইটেম না ভাই?
হ্যাঁ, ডায়মন্ড কাট এগুলো, এগুলো 350, 380, 400, 420 এরকম রেঞ্জ ভাইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। মানে এগুলো কত টাকা ভাই?
এগুলো 350 থেকে শুরু ভাইয়া, 350 থেকে শুরু করে আপনার হচ্ছে 400, 450 পর্যন্ত আবার এগুলো আছে।
350 টাকা। এগুলো সব নিজেরাই তো ইম্পোর্ট করে না ভাই?
জি জি, যেগুলো ডিজাইন ইম্পোর্ট করে এগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
ডায়মন্ড কার্ডের এগুলো ডায়মন্ড কার্ডের সেট।
আপনারা এখান থেকে নিয়ে আবার হোলসেল করতে পারবেন।
জি জি, হোলসেলে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
ডিজাইন আছে এগুলো, অনেক প্রচুর পরিমাণ ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, পালসেট, এটা পালসেট বলা হয় না ভাই?
ছোটগুলো দেয়, ছোট সাইজ এগুলো দেয়। জি, পালসের এগুলো।
মানে এই পুরোটাই পালসেট। এখানে দেখেন পুরোটাই কিন্তু পালসেট, অনেক কালেকশন রয়েছে।
জি জি, পুরো সেট। জি ভাই, এই
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হোলসেল দামে পেয়ে যাবেন 380 টাকা না ভাই?
যেগুলো ডিজাইন আছে, হ্যাঁ, 380, 400, 420, এগুলো 450। জি, এই যেগুলো আছে ডিজাইন, এই যেগুলো আছে
আচ্ছা, এগুলো কিন্তু যদি খোলা যায় ভাই, এটা কিন্তু এডি পাথরের না ভাই?
এটি পাথর, এগুলো ডাইরেক্ট এটি পাথর ভাই, কালো নষ্ট হবে না এগুলো, একদম এটি পাথর। একটা মাল খুললে আপনি বুঝতে পারবেন যে অরিজিনাল মাল তো ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা অনেক,
আসলে বলতে ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট এইভাবে আসে এগুলো, বাইরে থেকে এইভাবে আসে, বিদেশি প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম ভাই, আপনি যখন সেল করবেন ভালো দামে সেল করতে পারবেন।
জি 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 জি।
সুন্দর করে ফটোশপ করে পেজে পোস্ট করবেন, বুস্ট করবেন, ভালো দামে সেল করবেন।
তারপরে
আপনাদের কাছে কত টাকা ভাই?
রবিল আবার এগুলো আছে আপনার পার্টি সেট, পার্টি সেট এগুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে ভাই, আপনার বিভিন্ন প্রাইজের আছে।
আপনি এটা দিচ্ছেন কত টাকা ভাই?
যে কত টাকা পড়ছে এটা 500, এটা 500, 500, হ্যাঁ এটা 500 টাকা পড়বে।
এটার দাম কত? এটা 500 টাকা, 700 টাকা সেল করতে পারবেন। এটা কি দাম বলা হয়?
এগুলো পার্টি সেট।
Party set.
জি জি, পার্টি সেট এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মনে হচ্ছে কত এটা? 800 টাকা পড়বে।
800 টাকা পড়বে। দেখেন জল জল করতেছে ভাই, চমৎকার।
জি জি ভাই, এগুলো খুব প্রচুর চলতেছে।
এগুলো কিন্তু
এগুলো পার্টি, যে কোনো অনুষ্ঠানে পার্টিতে, যারা অনুষ্ঠানে পার্টিতে যাবেন এগুলো পড়তে পারেন, পড়তে এগুলো শো করতে পারেন ইনশাল্লাহ। এগুলো যে কোনো অনুষ্ঠানে পার্টিতে পড়তে পারেন।
আচ্ছা আচ্ছা,
ডায়মন্ড কার্ডের পার্টি সেট এগুলো, ডায়মন্ড কার্ডের ডিজাইন আছে।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে, সব বাইরের প্রোডাক্ট কিন্তু।
জি জি জি, দেখেন ডিজাইনগুলো অনেক দেখেন এগুলো।
আর এত সুন্দর প্রোডাক্ট আসলে বাংলাদেশে এখনো তৈরি করা হয় নাই না ভাই?
হ্যাঁ না ভাই, ইয়ে লক পাত্র এগুলো, কালার গ্যারান্টি।
লক কত উঠবে না?
জি, উঠবে না, উঠবে না, লক পাত্র এগুলো।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে এগুলো এটা মাত্র 350, 350 টাকা এগুলো পেয়ে যাবেন।
দেখেন এগুলো অনেক ডিজাইন আছে ভাই। 350। জি, এই 350 ডিজাইন আছে। হ্যাঁ ভাই, এগুলো নতুন আসছে একবারে, একবারে আমাদের পূজা কালেকশন নতুন আসছে এগুলো।
অনেক কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন রয়েছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
দেখেন, দেখার মতো ডিজাইন গুলো, এগুলো অনেক চলতেছে ভাই। আর এগুলো বেশিরভাগই যারা অর্ডার করবেন এক দুই পিস অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
এক দুই পিস দিতে পারবেন, এক দুই পিস যারা নিতে চান তারা কিন্তু এটা এক দুই পিস নিতে পারবেন।
জি জি, অর্ডার নিতে পারেন, সমস্যা নেই।
অর্থাৎ এই একটা প্রোডাক্ট বাইরে কিনতে গেলে লাগবে কত টাকা? মিনিমাম 2000 টাকা। আর বাইরের কাছে পেয়ে যাবেন কত টাকা ভাই?
800 টাকা।
ভাই 800 টাকা পেয়ে যাবেন।
জি জি,
সুতরাং একটা এক পিস আপনি নিতে পারবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে চারবার রেখে দেন, এক পিসও হোলসেল দামে নিতে পারবেন। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে এক পিসও নিতে পারবেন।
ডিজাইন আছে।
আমি আবারও বলছি ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ কি এই ধরনের প্রোডাক্ট গুলো ঢাকা চক বাজারে হোলসেল দামে পেয়ে যাবেন।
জি
এটা ঢাকা চক বাজার পাইকারি মার্কেট, মূলত এই মার্কেট থেকেই 64 জেলায় কিন্তু এই মালগুলো যায়। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দুল সম্পর্কে ধারণা দেন ভাই।
জি ভাই, ঢোল ভাই এগুলো আছে যে ঢোল নতুন নিউ এগুলো আপডেট ঢোল একবার, এগুলো কত অনেক দুই ভাই, এগুলো একবার নিউ ঢোল আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কিন্তু এই সাদা মাল কিন্তু খুব রানিং করতে ভাই, বেশি কিন্তু ভারী না ভাই, লাইট ওয়েট।
এই যে এগুলো আসছে নতুন, এই যে পূজার উপলক্ষে সাদা মাল চলতেছে 140 টাকা। জি জি, না না,
আচ্ছা, এগুলো কত টাকা ভাই শুরু হয়েছে?
140, 130, 120,
140, 120, এগুলো কিন্তু 250 টাকা সেল করতে পারবেন।
এই যে 120। হ্যাঁ, আনকমন আনকমন ভাই,
আচ্ছা আচ্ছা, হুম হুম, 250-300 টাকা সেল করতে পারবেন। দেখেন পাতা আইটেম না ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখেন। জি জি, 120 থেকে শুরু করে 150 পর্যন্ত এগুলো ডিজাইন, অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার, এই দুলগুলো পেয়ে যাবেন, হোলসেল দাম পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এটা নিতে পারেন।
এটা তো অনেক ভাই থাক।
জি ভাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে ভাই এসব মালগুলো এখন বর্তমানে এগুলো কালার নষ্ট হবে না, অক্সি কালার এগুলা, অক্সি কালার এগুলা, কালারগুলো অক্সি কালার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এগুলো কত টাকা নিচেরগুলো?
তো আরো ডিজাইন আছে নিচেরগুলো, এই যেগুলো আছে 130 টাকা পড়বে ভাই, এগুলো 130, 120 টাকা পড়বে।
130 টাকা। আচ্ছা আচ্ছা।
তার এগুলো আছে, জি জি 120-এর এগুলা।
আর এগুলো তো আগে থেকেই ছিল না ভাই? আচ্ছা, 120 টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, 120 টাকায় এই দুলগুলো পেয়ে যাবেন।
যে প্রত্যেকটা কালার আছে ভাই, এরকম এই যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার আছে।
ও,
হ্যাঁ, প্রত্যেকটা কালার মধ্যে 12টা করে কালার থাকে, প্রত্যেকটা কালার আছে 12টা করে কালার।
12টা কালার থাকে।
জি, 12টা কালার থাকে।
এগুলো আপনি সর্বনিম্ন 3 পিস নিতে পারবেন।
3 পিস আপনার যে কোনো কালার আপনি ম্যাচিং করে নিতে পারেন, সমস্যা নেই। আপনারা যা জি জি
ম্যাচিং করে আপনি সর্বনিম্ন 3 পিস করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
দোলে প্রচুর পরিমাণ কালার কালেকশন আছে, আর দামি কিছু দোল আছে এগুলো আছে,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এগুলো আছে 280 টাকা। যে অনলাইন, যারা অনলাইনে পেজে ইয়ে করে, এই যেগুলো আছে নতুন আপডেট,
আচ্ছা, বেশি দাম। এই একটা আইটেম দেখেন, চমৎকার একটা আইটেম দেখেন। এই আইটেমটা যখন পেজে আপনি রাখবেন ভালো দামে সেল করতে পারবেন, যেহেতু খুবই সুন্দর একটা আইটেম।
নতুন একবার নিউ মাল এগুলো।
ওকে ভাই।
এগুলো প্রত্যেকটার মধ্যে 12টা করে কালার আছে, বুঝছেন? জাস্ট আমি কয়েকটা আইটেম দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা।
চলবে, এগুলো আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, আমাদের দোকানে চলে আসলে ইনশাল্লাহ মাল কালেকশন দেবে।
হুম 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 হুম। যেহেতু নিজেরা ইম্পোর্ট করছেন, এগুলো দামি আইটেম অনেকে পেজে নিয়ে ব্যবসা করে, দামটা বলা হলো না।
জি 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 জি
আপনি ফোন করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, দামটা বলা হবে।
জি জি
শুধুমাত্র যারা পাইকারি, আসলে এই প্রতিষ্ঠানটা খুচরা প্রতিষ্ঠান না, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
জি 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 জি
এখানে খুচরা আসলে বিক্রি হয় না, পাইকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের এই ভাই থাকবে। ভাই মূলত নিজেই বিদেশ থেকে ইম্পোর্ট করে, বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। আলামিন ভাই থাকবে, মহিন ভাই থাকবে।
এই যেগুলো আছে ফিঙ্গার রিং ভাই, এগুলো আছে ফিঙ্গার রিং, এগুলো নতুন।
এটা কি ফিঙ্গারিং?
জি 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 এগুলো অনেক চলতেছে, আপডেট মাল এগুলো একবার।
চমৎকার ভাই, এটা তো আসলে ফিঙ্গারিং মনে হচ্ছে না, মনে হচ্ছে দুল মনে হচ্ছে। ফিঙ্গারিং না ভাই?
এই যে ভাই এগুলো, হ্যাঁ ফিঙ্গার রিং ভাই, এগুলো অনেক ম্যাচিং করে পড়তে পারবেন, ছোট বড় করতে পারবেন, হ্যাঁ ম্যাচিং করে পড়তে পারবেন।
আপনি ম্যাচিং করে, মানে পোশাকের সাথে ম্যাচিং করে এগুলো। আচ্ছা আচ্ছা, ফিঙ্গারিং যেমন প্রজাপতি ফিঙ্গারিং, এটা একটা ফিঙ্গারিং।
জি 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 ফিঙ্গার রিং অনেক ডিজাইন আছে ভাই, বুঝছেন?
ওকে ভাই। আচ্ছা আচ্ছা।
তো অনেকগুলো ডিজাইন আছে এগুলো, অনেকগুলো ডিজাইন আছে এটা।
হুম হুম হুম। ওকে ভাই।
আর এগুলো নতুন সীতা এগুলো দেখাই নিতে বাইরে,
জয়পুরি সীতা।
তারপরে সীতা,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। কত টাকা ভাই এটা?
এগুলো বিভিন্ন ভাই
হুম হুম। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু এই চুড়িটা আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে ভাই।
ছুরি, এগুলো আছে সুতা ছুরি, এগুলো কালারিং ছুরি।
কালারিং চুড়ি, মানে কালারিং সুতা চুড়ি।
জি ভাই, জি ভাইয়া,
এই চুড়ি কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। আসলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে লাভ হবে কি, আপনারা নিত্য নতুন সন্ধান পেয়ে যাবেন, যে নতুন নতুন আইটেম সম্পর্কে জানতে পারবেন।
ম্যাচিং করে ড্রেসের সাথে ম্যাচিং করে। জি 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 জি
ওকে ভাই। আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে আসতে হলে ঢাকা চক বাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 38।
আচ্ছা
আপনারা গুলিস্তান দিয়ে আসতে পারবেন, নিউ মার্কেট দিয়ে আসতে পারবেন, যে কোনো সিএনজি অটো বা এখানে অ্যাভেলেবল পাবেন। হাজী সেলিম টাওয়ারে নামবেন, নামার পরে আপনার দোকানের নাম্বার, দোকান নাম্বার 38 আলামিন স্টোর।
আচ্ছা, আলামিন স্টোর।
আলামিন স্টোর আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের সব নতুন ফুলের কালেকশন এগুলো।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কয় হাজার টাকা প্রোডাক্ট পাঠাতে পারবেন?
তো জি ভাইয়া, সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিলে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা বাসায় পর্যন্ত পৌঁছে দিতে পারবো। আমাদের ডেলিভারি ম্যান আছে।
অর্থাৎ বাসায় পৌঁছাতে পারবেন।
জি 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 বাসায় পৌঁছে দিতে পারবো।
আর কেউ যদি বলে ভাই আমি রাজশাহী থেকে অর্ডার করেছি, রাজশাহী বাসায় পৌঁছে যাবে, সদরে না একবার বাসায়।
জি জি হ্যাঁ বাসায় পৌঁছে আমাদের ডেলিভারি আছে। জি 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 বাসায় পৌঁছে দিয়ে আসবে, সমস্যা নেই।
চমৎকার ভাই, কারণ
আমাদের যে এখন বর্তমানে যে সিচুয়েশন, যে অবস্থা, দেশের অবস্থা ভালো না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমরা চাচ্ছিলাম যে যারা নতুন এখন উদ্যোগ নিতে আছে ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য, ব্যবসা করার জন্য। যারা ব্যবসা করবেন মন মানসিকতা ভালো রেখে ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে পারেন, আল্লাহর রহমতে আপনারা লাভবান হবেন আশা করে।
ইনশাআল্লাহ।
আমাদের সব প্রোডাক্ট গুলো, সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, সব বাইরের প্রোডাক্ট বেশিরভাগে।
হুম হুম
আমরা বাংলাদেশ 64 জেলায় পাইকারি দিয়ে থাকি এখন। পাইকারি সবকিছু আমাদের কাছে পাবেন, সিটি গোল্ড ধরে একবার যাবতীয় সবকিছু, একটা মেয়েকে সাজানোর জন্য সব ধরনের আইটেম আমরা এখানে দিয়ে থাকি। আপনারা দেখবেন, জানবেন, দুই তিনটা দোকান যাচাই করবেন যে ভাই মালগুলো ভালো কম ভালো কিনা, আপনারা যাচাই করলে বুঝতে পারবেন।
ইনশাআল্লাহ।
তাই সবাই ভালো থাকবেন।